রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত ভিখারিণী বাংলা ছোট গল্প সাহিত্যের পথিকৃৎ রচনা। গল্পটির মূল চরিত্র প্রমোদা, এক সময়ের সম্ভ্রান্ত পরিবারের কন্যা, যিনি পিতার মৃত্যু ও সম্পদহানির ফলে জীবনের কঠোর বাস্তবতার মুখোমুখি হন। সমাজের সহানুভূতি ও সমর্থন হারিয়ে তিনি বাধ্য হন ভিক্ষা করতে। একদিন ভিক্ষা চাইতে গিয়ে তিনি তার শৈশবের বন্ধু সুরেশের সঙ্গে দেখা পান। সুরেশের চোখে তখন প্রমোদা আর সম্ভ্রান্ত কন্যা নয়, এক হতভাগিনী নারী। এই ঘটনাই সমাজে ভণ্ড মর্যাদাবোধ, শ্রেণী বিভাজন ও মানবিক মূল্যবোধের অবক্ষয়কে প্রকাশ করে। রবীন্দ্রনাথ এই গল্পে জীবনের করুণ বাস্তবতা ও মানবতার চিরন্তন মূল্যকে তুলে ধরেছেন। প্রমোদা চরিত্রে তিনি দেখিয়েছেন নারীর সহনশীলতা, মর্যাদাবোধ ও ভাগ্যের নির্মম পরিহাস। কিশোর বয়সে লেখা হলেও এই গল্পে তার মানবপ্রেম, সামাজিক সচেতনতা ও শিল্পরুচির আভাস পাওয়া যায়। ভিখারিণী শুধু একটি করুণ কাহিনী নয়, এটি মানুষের প্রতি সহানুভূতি ও শ্রদ্ধাবোধের শিক্ষা দেয়, যা আজও সমাজে সমান প্রাসঙ্গিক।